ভূমিকম্প ঝুঁকিতে উত্তর শাহবাজপুর ইউনিয়নের ভূমি অফিসের পুরনো ভবন, নতুন ভবনের দাবি। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার উত্তর শাহবাজপুর ইউনিয়নের বোগা ইউনিয়ন ভূমি অফিসের পুরনো ভবনটি এখন মারাত্মক ঝুঁকিতে রয়েছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করেছেন সংশ্লিষ্টরা। দীর্ঘদিন আগে নির্মিত এই ভবনের দেয়ালে দেখা দিয়েছে একাধিক ফাটল। বর্ষা মৌসুমে বৃষ্টির পানি ছাদ ও দেয়াল বেয়ে ভেতরে ঢুকে পড়ে। এতে ভূমি অফিসে সংরক্ষিত সরকারি গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট হওয়ার আশঙ্কা দিন দিন বাড়ছে। ভবনটি অনেক পুরনো, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। সরকারি গুরুত্বপূর্ণ কাগজপত্র রক্ষার জন্য দ্রুত নতুন ভবন নির্মাণ অত্যন্ত জরুরি। ভূমি অফিসের সহকারী কর্মকর্তা শঙ্কর তালুকদার সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে দ্রুত নতুন ভবন নির্মাণের জোর দাবি জানিয়েছেন।
বিভিন্ন তো রেকর্ডপত্র আছে অফিসের, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, বৃষ্টির পানি ঢুকে, নিয়মিত ঢুকে। আর ইদানিং তো ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এটার ঝুঁকিতেও আছে। এগুলো সরকারি গুরুত্বপূর্ণ নথি সংরক্ষিত আছে, সরকারের লক্ষ লক্ষ টাকা রাজস্ব আদায় হচ্ছে। এটা আসলে নতুন ভবন নির্মাণ করাটা খুবই জরুরি। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা বিবেচনা করবে।